S দিয়ে শুরু নাম। আপনি কি খুব জেদি, আর কি দোষ আছে আপনার, কি বা গুণ? দেখুন তো মেলে কি না। কথায় বলে নামে কি বা আসে যায়, কিন্তু জ্ঞানতজ্ঞানত এই নামই কিন্তু আপনার পার্সোনালিটি সম্পর্কে অনেক কিছুই বলে দিতে পারে। প্রতিটা নামের সঙ্গেই জড়িয়ে থাকে আলাদা শক্তি, প্রতিটা নামই আলাদা করে কোমল, প্রতিটা নামেরই আলাদা সৌন্দর্য থাকে। কথিত আছে, কোনো ব্যক্তির নামের আদ্যক্ষর দিয়েই সেই ব্যক্তির ব্যক্তিত্ব, তার চরিত্র, পছন্দ পছন্দ খানিকটা হলেও অনুমান করা যায়। এমনকি কোনো ব্যক্তি কী ধরনের পেশার জন্য উপযুক্ত তাও বলে দেওয়া যায় নামের আদ্যক্ষর থেকে। এই প্রতিবেদনে আমরা জানব কারও যদি নাম S দিয়ে শুরু হয়, কি কি গুণ থাকতে পারে তার, দোষই বা কি থাকবে, কোন পেশা হবে তার জন্য সবচেয়ে উপযুক্ত। মৌলিক গুণাবলী। S অক্ষর দিয়ে নাম শুরু হওয়া ছেলেমেয়েরা সাধারণত খোলামেলা এবং বন্ধুত্বপূর্ণ হয়। যে কোনো মানুষের সঙ্গে সহজেই মিশে যেতে পারেন। প্রথমেই কারো দোষগুণ ভালমন্দ বিচার করতে বসেন না। এরা মানুষের মাঝখানে থেকে তাদের সঙ্গে মিশে থাকতে পছন্দ করেন। এরা খুব ভাল শ্রোতা হন, ধৈর্য ধরে অন্যদের কথা শোনেন এবং তাদের সুপরামর্শ দেন। শুধু তাই নয়, তাদের আশপাশের মানুষ যাতে ভালো থাকেন, আরামে থাকেন, স্বাচ্ছন্দ্য বোধ করেন, সেই দিকেও নজর রাখেন এরা। প্রেম এবং সম্পর্ক। যাদের নাম S অক্ষর দিয়ে শুরু, তারা সাধারণত খুবই রোমান্টিক প্রকৃতির মানুষ হন। তাছাড়া শুধু প্রেম নয়, সব ধরনের সম্পর্ককেই সমান গুরুত্ব দেন এরা। অন্য মানুষের প্রতি তাঁদের এই ভালোবাসা ও শ্রদ্ধার অনুভূতিও সহজে প্রকাশ করতে পারেন। জীবনসঙ্গীর প্রতি এরা প্রতিশ্রুতিবদ্ধ ও সৎ হন। সঙ্গীর প্রতি ভালোবাসা ছাড়াও স্নেহের অনুভূতিও রাখেন। কর্মজীবন এবং পেশা। যাদের নাম S দিয়ে শুরু, তারা যে ক্ষেত্রেই থাকুন না কেন তাঁদের লক্ষ্যে অবিচল থাকেন। প্রকৃতিগতভাবে এরা কঠোর পরিশ্রমী। সৃজনশীল কাজ এবং শৈল্পিক ক্ষেত্রেও এদের আগ্রহ এবং আকর্ষণ থাকে। যেহেতু এদের সহজেই নিজেদের প্রকাশ করার স্বাভাবিক ক্ষমতা আছে, তাই গান বা আঁকার মতো শিল্প এদের জন্য খুবই অনুকূল ক্ষেত্র। এরা খুব সহজেই যে কোনো সমস্যার দ্রুত সমাধান করতে পারে, নিজের লক্ষ্য পূরণে যে কোনো চ্যালেঞ্জের মোকাবিলা করতে পারেন এরা। উপযুক্ত চাকরি ক্ষেত্র: designer, art therapist, fashion designer, graphic novel লেখক, জাদুঘর প্রদর্শনীর কর্মী, makeup artist, creative writer, art director, management consultant, data scientist, data assurance specialist, forensic specialist, cyber security analyst, environmental engineer, patent attorney, biomedical engineer এবং টেকনিক্যাল রাইটার। দুর্বলতা এবং নেতিবাচকতা। S আদ্যক্ষরের নামের ব্যক্তিদের কয়েকটি নেতিবাচক দিকও রয়েছে। এরা পরিবর্তন পছন্দ করেন না, সহজে পরিবর্তনের মুখোমুখি হতে পারেন না। এরা খুব জেদিও হন, যা অনেক সময় এদের জন্য বিরূপ পরিস্থিতি ডেকে আনে। কখনো কখনো এরা পরিণতি সম্পর্কে ভাবনাচিন্তা না করেই তড়িঘড়ি সিদ্ধান্ত নিয়ে ফেলে।